এটা ক্ষণস্থায়ী একটা চিরস্থায়ী কিভাবে আমরা ক্ষণস্থায়ী জীবনকে গুছানোর জন্য চব্বিশ ঘন্টা রাত দিন চব্বিশ ঘন্টা অকেলান্ত পরিশ্রম করা এটা আমাদের বুঝে আসে দেশ থেকে দেশান্তর হওয়া বুঝে আসে মেক্সিকোর জঙ্গল পাড়ি দেওয়া বুঝে আসে লিবিয়ার থেকে সমুদ্র পাড়ি দিয়া ইউরোপে ঢুকা বুঝে আসে বরফের পাহাড় পাড়ি দিয়া তুর্কি হইয়া ইউরোপে ঢুকা বুঝে আসে সারা রাত্র রোডে দাঁড়ায় থাকা বুঝে আসে যেটা চিরস্থায়ী যেটা চিরস্থায়ী যেটা কেন বুঝে আসে আল্লাহ যদি না বুঝাইতেন তাহলে বসতাম যেটা বুঝে আসার কোন রাস্তা নাই আল্লাহ তো বুঝেইছেন নবী পাঠাইছেন রসুল পাঠাইছেন কিতাব পাঠাইছেন কালাম পাঠাইছেন আলেম ওলামা দায়িত্ব নিয়ে বুঝাইতেছেন আপনারা হয়তো বলবেন আপনারা তো ব্যবসা করেন ধর্ম ব্যবসা আপনারা বুঝাবেন না কেন ঠিক না আচ্ছা মেনা নিলাম ধর্ম ব্যবসা আপনাদেরকে আমি এটা চুক্তি দিয়ে বুঝাই মধুবাক তো এটা আচ্ছা ঢাকা শহরে অটো চালাইলে কয় টাকা ডেলি কামানো যায় বলেন না হ্যাঁ পনেরোশো বাদ দেন না এক হাজারই ধরেন ঠিক না অটো যেটা ব্যাটারি চালিত ঠিক না এটা চালাইতে তো বেশি কষ্ট লাগে না ঠিক না হম ডিগ্রি লাগে ঠিক না লাগে না কি বলেন অক্সফোর্ড ইউনিভার্সিটির ডিগ্রি লাগে না ঢাকা ইউনিভার্সিটির বাংলাদেশের কোনো ইউনিভার্সিটির লাগে না কোনো কলেজেরও না আচ্ছা যদি ডেলি এক হাজার কামানো যায় মাসে কত বলে বলেন এই অঞ্চলে যত ইমাম আছে কয়জনের বেতন তিরিশ হাজার আছে কি আমাকে যুক্তি দিয়ে বোঝান কোরান হাদিস দিয়ে না যুক্তি লজিক দিয়ে বোঝান লজিকলি কয়জনের বেতন তিরিশ হাজার এই যে মাদ্রাসার অনুষ্ঠান জিজ্ঞেস করেন একজন উস্তাদের বেতন কয় টাকা যদি দুনিয়ার কোনো ইউনিভার্সিটির সার্টিফিকেটের প্রয়োজন না হয় দু চার ছয় মাস যদি কোথাও ট্রেনিং নামিতে হয় আর যদি ডেলি এক হাজার টাকা কামানো যায় অটো চালাইলে ইজ্জত চলে যাবে হুম হ্যাঁ হালাল রুচি ইজ্জত যদি না যায় তাহলে ব্যবসায়িক যদি হয় ব্যবসা যদি হয় তো মানুষ লাভ দেখে ঠিক না ব্যবসার থিওরি কি ব্যবসার থিওরি কি চাকরির থিওরি কি মাসের শেষে বেতন ব্যবসার থিওরি কি লাভ মুনাফা অর্জন তো কি যুক্তি এটাই তো বলে তাহলে এরা কেন অটো চালায় না এরা কেন কমিটির বড় বড় চোখ দেখো দশ হাজার বারো হাজার নিয়ে মসজিদে পড়া থাকে কমিটি তো ছাড় দেয় না চুনের থেকে পানের থেকে চুন ছাড় দেয় না ছাড় দেয় নাকি কে আমাদেরকে ছাড় দেয় সে কেন এই পেশায় থাকবে আমাকে যুক্তি দিয়া বুঝান কোরআন হাদিস বাদেই দিলাম আপনি বলবেন ওলামা একরাম ধর্ম ব্যবসা করে মাইনা নিলাম কিন্তু ব্যবসা তো হইলো লাভ ঠিক না অটো যায় কোন ঈশ্বর যাবে না ঢাকা শহরের সারা রাত্র সিএনজি অটো চলে দিনের বেলা চালাইলে যদি আমার মানুষ চিনা ফেলবে একজন আরেক এলাকায় যেহেতু চামানো যায় গ্রামগঞ্জে কামাইলো বিশ হাজার মাসে কামানো যায় সে দশ হাজার কেন আপনার বড় বড় চোখ দেখা পড়া থাকবে বুঝান বোঝা গেল সে ধর্ম ব্যবসা করে না দায়িত্ব কাঁদে এই জন্য আজকে সবকিছু সয়া পড়া আছে মানুষ মানুষ না না সমাজের আগাছা হ্যাঁ আগাছা আমি বইলা বেড়াই রাগ হয় না হইলে করার কিছু নেই সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প বাংলাদেশে আসছিল দুই হাজার তেরো থার্টি ফার্স্ট নাইটের পরের দিন পাঁচটা পাঁচে যেটা তুর্কিতে আসছিল ডিসেম্বরে বাংলাদেশে ভূমিকম্প আসছিল সিক্স গত দুই দিন ধূরেও একবার সিলেটে একবার টেকনাফে এসা গেছে ফোর পয়েন্ট থ্রি জানেন না খবর রাখেন না হুম দুই সপ্তাহ আগে পাকিস্তানে আসছে 5.6। পুরা মাটির সাথে মিশায় চলে গেছে আমাদেরটার এক সপ্তাহ পরে পরের সোমবারে আসছে ইন্দোনেশিয়া জাকার্তা ইন্দোনেশিয়ায় সুমাত্রায় ফাইভ পয়েন্ট জন এক জায়গায় মারা গেছে সিক্স পয়েন্ট যেদিন বাংলাদেশে আসছে ডিসেম্বরে বাংলাদেশের নাইনটি বাঘ নাইনটি নাইন বাঘ মানুষ জানে না ভূমিকম্প পার্সেন্ট কেননা ফজরের সময় এক পার্সেন্ট লোক ঘুমের থেকে ওঠে না আর ওইটা ওই সময় আসছিল যে সময় জামাত দাঁড়াইতেছে না আমি জ্বলন্ত সাক্ষী ওই সময় আসছে সেভেন পয়েন্ট এইট বাংলাদেশে একটা মাটির ঘরে একটা সুতার দাগ দিতে পারেন হুজুরদের এই দায়িত্বের কারণে তিরিশ হাজারের উপরে বাংলাদেশে হের জোখানা রাত্র চারটার সময় এই ছেলেগুলা ঘুমের থেকে ওঠে আল্লাহর কালাম পড়ে আপনি হয়তো মানানো যাবে না আগেই বলছি আমি ইচ্ছা স্বাধীনতার কারণে মানানো যাবে না কেন আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাহলে কোনো মার সন্তানের ক্ষমতা নাই আল্লাহ ডাকবে আর আপনি মসজিদে হামা দিয়ে আসবেন না আপনি আল্লাহ চিনেন না নিরানব্বই নামের অর্থ এখানে একজন জীবনে একবার দেখছে না থাক দেখা থাকলে হাত উঠে বলেন একজন পাওয়া গেছে ছাড়া আলে নিরানব্বই নামের অর্থ দেখি বাংলায় অর্থ পাওয়া যায় একদিন দেখেন তারপরে এক পানির থেকে আপনাকে আকর্ষণের পাত্র আজকে বাপ নিয়ে হাঁটেন মনে হয় জমিনটার মালিক আপনি রাস্তায় দাঁড়াইলে মনে হয় আপনি রাস্তার সবকিছু যাকে যা মনে চায় তাই বলতে থাকেন মনে হয় জমিনের আধিপত্যটা আপনারই মেরে দোস্ত নিরানব্বই নামের অর্থ দেখেন আল্লাহ ডাকবে আর আপনি হামাগুড়ি দিয়ে আসবেন না ইম্পসিবল শুধু ইচ্ছা স্বাধীনতা দিছে এই জন্য সম্ভব অক্সিজেন নিবেন চব্বিশ ঘন্টার আল্লাহ পাঁচশো পঞ্চাশ লিটার পার ডে মাসে নিবেন ষোলো হাজার পাঁচশো লিটার ডেলি ছত্রিশ বার আপনাকে আমাকে কিডনি ডায়ালিসিস করবে আল্লাহ সুস্থ রাখার জন্য আর আপনি অফিসে বইসা বইসা না করবেন আল্লাহ ইম্পসিবল ছিল শুধু অপেক্ষায় আছে না জেরুন মালুন আল্লাহ বলে অপেক্ষা করতেছি দেখতেছি তুই করিস কি মাহুমিন তুমি অপেক্ষা করো আল্লাহ বলে আমিও অপেক্ষা করতেছি সীমা রেখায় পা দিতে দেরি তোমাকে ছোমাইরা উঠাইতে দেরি করব না যতই তুমি প্রতিরোধ করো অফিস তোমার হবে সিসি ক্যামেরা তোমার হবে নিচে সিকিউরিটি গার্ড তোমার হবে সময় আসতে দেরি আমরা উঠায় নিয়ে যাব সব শুধু তাকলাইগা দেখতে থাকবে যে সার গেল তো গেল কি করে সবাই বলবে স্যার কি করে চলে গেল অফিস তো ওনার সিসি ক্যামেরায় মনিটারিং চলতেছে নিচে দারোয়ান চলতেছে মেশিন লাগানো আছে যে আসতেছে তাকে চেক করা ঢুকানো হইতেছে এই আসলো তো আসলো কি করে আজ পর্যন্ত কোন সিসি ক্যামেরায় আজরাইলের ফুটেজ আসে না আর কে সকাল পর্যন্ত আসবে না নিরানব্বই নামের অর্থ দেখেন দেখেন রহমানের অর্থ কি রহিমের অর্থ কি মালিকের অর্থ কি উদ্দুসের অর্থ কি সালামের অর্থ কি মুমিনের অর্থ কি মোহাইমিনের অর্থ কি عزيز الجبار المتكبر خالق البارئ المصبر الغفار القهار الوهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد المتين الموصي المبدي المعيد المحي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الداخل والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني الماني الطار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور জাল্লে চালালু নিরানব্বই নামের অর্থ কি একবার দেখে তাইলে বুঝে আসবে তাইলে বুঝে আসবে তাইলে বুঝে আসবে যে কে আমাকে ডাকে তারপর আমি আসি না কে আমাকে সাজাইল তারপর আমি ভাবি না কার কাছে যাব তারপর আমি চিন্তা করি না শুধু এই ছোট জীবনটা নিয়ে সারাদিন ভাবি কিভাবে ফুলানো যায় ফলানো যায় কিভাবে সুন্দর থাকা যায় চলে যেতে হবে কিন্তু সত্য এটাই প্রস্তুতি নিয়ে যেতে হবে চলে গেলে চলবে না এইখানের আইডি ওইখানে চলবে না ওইখানে একটা আইডি দেওয়া আছে এইখানের পরিচয় পত্র ওইখানে চলবে না এইখানের আইডি ওইখানে চলবে না যদি চলতো তাহলে দুনিয়ায় বহুত আইডিয়ালা লোক ছিল শুধু আমরা না বহুত বড় বড় তাহলে কবি কোনোদিনই কথা লিখতেন না পরা রহে গিয়া এই ঠাট সারা ঐতিহ্যগুলো আমাদেরকে কোনোদিন কাদাইতো না আজকে সোনার গায়ে গেল চোখে পানি আসে হাই শাখা সোনার গা তুমি কোথায় আছো আজকে আহসান মঞ্জিল গেল চোখে পানি আসে আহসান মঞ্জিল আছে নবাব আহসান উল্লাহ তুমি কোথায় আছো বিক্রমপুর গেল কান্না আসে বিক্রমপুর আসে রাজা বীর বিক্রম তুমি কোথায় আছো মদিনা মুনাম্বারা গেল কান্না আসে জাহানের বাদশাহ আপনি ছিলেন আজকে কোথায় আমরা তো না দেই একটি ঐতিহ্য থেকে যাবে হাজারো ঐতিহ্য আমাদের মাঝে রাখা আছে কিন্তু গুছায় নিয়ে যেতে হবে এটারই বাপনা বাবা উচিত যে চিরস্থায়ী আমার কি হবে ঘনস্থায় নিয়া তো আমি ব্যস্ত কিন্তু এটাও সত্য এটাও সত্য করুণায় আমাদের বিবেক খোলার জন্যই মনে হয় আসছিল কিন্তু খোলে নাই অনেক সময় আছে চাবিও দরজায় কাজ করে না চাবিও দরজায় চাবিও তালায় কাজ করে না অনেক সময় আসে ঠিক না তখন আইনা ভাঙতে হয় ঠিক না মনে হয় বোঝেন নাই কালকে আমার এরকমই দশা হয়েছিল গাড়ির দরজা খুলতে ছিল না তো আইনা পড়ে মেস্তরি দিয়া খোলাইতে হইতেছে কিন্তু এখন চাবি দিয়া খোলেও বন্ধ হয় মাঝে মাঝে চাবিও কি করে না কাজ করে না করুণা আসছিল আমাদের বিবেকের পর্দা খোলার জন্য বলতে বাধ্য হয়েছিল আমার যা কিছু আছে প্রপার্টি সব লেখা দিব আমাকে একটু স্বাভাবিক শ্বাস নিতে দাও এটা মিডিয়ায় লেখা আছে সব লেখা দিব এন্টার প্রপার্টি লেখা দিয়া দিব আমাকে শুধু একটু স্বাভাবিক শ্বাস নিতে দাও নিতে দেওয়া হয় নাই জানিনা যারা মিডিয়া গাটেন জানেন কিনা নাম বলবো না আমি আবার এটাও সত্য সন্তানকে হাজারো কোটি টাকা দিয়া গেছে কিন্তু দাফন তো দূরের কথা কাফন তো দূরের কথা জানা তো দূরের কথা কাছে যাইয়া এক নজর শেষ দেখা পর্যন্ত দেখে নাই কবর চিনা তো দূরের কথা শুধু জানে আমার আব্বা খিলগায় কবরস্থানে দাফন হয়েছে কেননা করুণার কবরস্থানের ভিতরে আমার বাসার পাশের একটা কবরস্থান কিন্তু চিনে না আব্বার কবর কোনটা বিবেকের পর্দা খুলতে খোলার জন্য করুণা ছিল কিন্তু সত্য এটা অনেক সময় তালা চাবিও তালা খুলতে অক্ষম হয়ে যায় অনেক সময় চাবিও তালা খুলতে অক্ষম হয়ে যায় তখন খুলবে ওটাই হলো মেস্তরি আসবে তারপরে খুলবে ওটা হলো মৌত মৌত যখন আসবে তো খোলা যাবে কোরআন এটাই বলে তখনই চিৎকার দিয়া বলবে রব্বানা ইন্নানা আফসারনা ফারজানা আমাল সালিহা ইন্না লা মুকনুন আল্লাহ এখন খোলা গেছে ফিরত পাঠান আর কোনোদিন ভুল হবে না আল্লাহ বলবে কাল্লাহ আর কোনোদিন সম্ভব না আসেন ক্ষণস্থায়ীর ভাবনার থেকে চিরস্থায়ীর ভাবনার জন্য এই উম্মতের জন্য শহর ছিল এই উম্মত যদি চব্বিশ ঘন্টার ভিতরে বত্রিশ মিনিট আল্লাহকে দিত বত্রিশ মিনিট আমার হাতে সময় নাই আমার মেন প্রোগ্রাম এটা না মেন প্রোগ্রাম অন্য জায়গায় মিরপুর এক নম্বরে সচিবদের কলোনিতে ওইখানে আমার মেন প্রোগ্রাম সময় থাকলে আপনাদেরকে আমি দেখাইতাম এই উম্মত যদি শুধু চব্বিশ ঘন্টার ভিতর থেকে বত্রিশ মিনিট আল্লাহকে দিয়ে দেয় বত্রিশ মিনিট আমাদের সাথে আল্লাহর একটা আলাদা ভালোবাসা আছে আলাদা ভালোবাসা আছে আপনাকে আমি একটা যুক্তি দিয়া বুঝাই একটা মানুষ এগারো মাস একত্র নামাজও পড়লো না মাইনা নিলাম ঠিক না ফরজের গাড়তি হইল না হইল না হইলো আরে ফরজের গাড়তি হইল ঠিক না গাড়তি হলো ঠিক না আপনি বলবেন এগারো মাসে কি দ্বারা সম্ভব গাড়তি পূরণের ব্যবস্থা কি এই এতটুকু ভালোবাসেন একটা তুমি করার পরেও পুরা রমজান যদি তুমি নামাজ পড়ো বাজমাখ তাইলে পুরা বৎসরের গাড়তি পূরণ হওয়ার পরেও এক মাস সত্তর মাস বারো মাসে এক বৎসর বারো বাদ দিয়া দাও আটান্ন মাস তার পুরো তোমার গাঠটিতে থাকবে ব্যালেন্সে থাকবে শুধু আটান্ন মাস না একটা রাত্র আসতেছে যেটা তিরাশি বছর এক হাজার মাসের সমান কিন্তু আমার জাতিকে যদি আমি প্রশ্ন করি যে রমজানে হান্ড্রেড পার্সেন্ট নামাজ পড়ে কিনা সহজ জিনিস তো ছিল দৈনন্দিন প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে এরা ইচ্ছা করলে রমজানে চান্নাত নিজের নামে লেখা নিতে পারত আপনি বলেন কি কইরা যেই দামে কিনা ওই দামে যদি তার বিক্রি হইতো দৈনন্দিন প্রয়োজনের জিনিস আপনি বলবেন এমন কি দুনিয়াতে কোন দেশ আছে আমার সাথে চলেন আমি দেখা দিব আমি ওই দেশে ছয় বার গেছি ছয় বার গরিব দেশ আফ্রিকার দেশ মানুষের মন মানসিক কইতো এরকম রমজানে যেই দামে কিনে ওই দামে বিক্রি করে তাকে যদি জিজ্ঞাসা করি ওই দামে কেন আমার জান্নাতের প্রয়োজন সহানুভূতির বিনিময় আল্লাহ ওয়াদা করছে জান্নাত দিবে আমি সহানুভূতি দেখাই আবার আরেকটা মজার কথা ক্রেতারা বলে আমাদেরও জান্নাত দরকার তুমি লাভ নাও না বটে কিন্তু আমি কিছু লাভ তোমাকে হাদিয়া হিসাবে দিয়া গেলাম বলেন আমার সমাজটা যদি এরকম হইতো তাহলে রমজানে কিন্তু প্রত্যেক ব্যক্তি জান্নাত নিজের নামে অ্যালার্ট করতে পারত লিখাই নিতে পারত আসেন ক্ষণস্থায় কত ভাববেন কত সন্তানই তো দেখা দিল বাবা তার ভবিষ্যৎ নিয়ে বাপতে ভাবতে ভাবতে নিজের চিরস্থায়ীকে চিরদিনের জন্য হাতের থেকে ছেড়া দিছে আর ওই সন্তানের টেবলেট খাওয়ায়া মা বাবার কলা ছুরি চালায়া নিজের সুখের স্বপ্ন দেখতেছিল যে মা বাবা চলে গেলে আমি সুখী আমি হ্যাপি ঠিক না আছে না নাই হ্যাঁ কতজনই নিজের বা সন্তানের ভবিষ্যৎ দেখতে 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 নিজের পিস্তল নিজের মাথায় রেখা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল আত্মহত্যা করল আসেন চিরস্থায়ের জন্য ভাবি আজকের আয়োজন এটার জন্যই আসেন ভাবি আসেন বাবি এই মাদ্রাসাগুলো আমাদের জন্য আধ্যাত্মিক সুরক্ষার চাদর আমি দশ বৎসর ধরে চিল্লাইতেছি বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না মিডিয়ায় দেখেন যুক্তি এটাই তিরিশ হাজারের উপরে হেফজোখানা আর আমি ঘুমাই চারটার সময় ওঠে ছেলেরা বাংলাদেশকে এক আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঠাইকা দেয় নড়ে চড়ে পড়ে না শতবার ভূমিকম্প আসছে ইতিহাসে বিরল সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছে আর কোনো বিপর্যয় ঘটে নাই দশ নম্বর মহাবিপদ সংকেত আসছে আর কোনো বিপর্যয় ঘটে নাই করুণার মতো একটা সারা দুনিয়া বলছে বাংলাদেশে বিপর্যয় ঘটবে আমরা তখন হাসছি যে বাংলাদেশে বিপর্যয় ঘটবে না এটা আমাদের জানা আছে কেননা তখনও মাদ্রাসাগুলো বন্ধ ছিল প্রত্যেকটা বাড়ি এক একটা মাদ্রাসা ছিল এই সমস্ত ওস্তাদরা প্রত্যেকটা ছেলেকে যেরকম মাদ্রাসায় পড়াইতেন এরকম পড়াইতেন ওয়ানলাইনে পড়াইতেন আমার ছেলে পড়তো আমি জানি না তাকে ডেলি কয় টাকা নেট কিনা দিতে হইতো প্রত্যেকটা ঘর মাদ্রাসা ছিল আমাদের জানা ছিল বাংলাদেশে বিপর্যয় ঘটবে না আলহামদুলিল্লাহ ঘটে নাই এখন সারা দুনিয়া গবেষণা করে যে ওরা কোন ভ্যাকসিন দিয়া করোনাতে প্রতিরোধ করল কোনটা দিয়া করছে ওটা একজন ফার্মেসি এলাকে জিজ্ঞাসা করলে পাবেন ঠান্ডা নিয়ে গেলেই দুইটা ট্যাবলেট ধরায় দিত ওটা মানুষে খায় না কিসে খায় ওটা আমি বলবো না আমি ওই ট্যাবলেট খাইয়ে ভালো হয়েছে হ্যাঁ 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 বেশিরভাগ ফার্মেসিওয়ালারা ওই দুই ট্যাবলেটই ওই সময় ধানা ধান ব্যবহার করছে ঠিক না মানে আপনারা জানেন না ঠিক না হ্যাঁ যদিও ডাক্তাররা বলছে খাওয়া যাবে না খাওয়া যাবে না কিন্তু সাধারণ পাবলিক এটাতেই সুরক্ষা হয়ে গেছে মাস্ক তো পরেই নেই টেলিভিশনে এত বড় বড় দেখছে ভাবছে নাকের ছিদ্র তো এত বড় না এটা যাবে তো যাবে কি করে ঠিক না আবার যদি প্রশ্ন করছে মুখটা তো বড় এটা দিয়ে যেতে পারে সারা দিনই তো পান চাবাই বিড়ি খাই কোন দিক দিয়ে যাবে ঠিক না হুম তাও আমাদের দেশকে সুরক্ষিত করছে শুধু এই একটা আধ্যাত্মিক পরিবেশের কারণে আসেন ভাবি কমসে কম বত্রিশ মিনিট আল্লাহকে দেয়া দিই পাঁচ অক্ত নামাজ পড়তে বত্রিশ মিনিট লাগে বেশি লাগে না এই জন্যই আব্দুল কাদের চিলানি লিখতে বাধ্য হোসেন সকাল সকালবেলা উঠা বলে আল্লাহকে মালিক সৃষ্টির ভিতরে আমি নিকৃষ্ট বটে কিন্তু আমি কিন্তু এখনই চোখ খুলব কিন্তু আমি কোনো বেনোমাজির উপরে আমার প্রথম দৃষ্টিটা পড়তে দিতে চাই না কেননা তোমার মতো সত্তা ডাকলে পাঁচবার আর সে সাড়া দিল না আর ব্যবহার করলো সব তোমার কাঠটা ব্যবহার করি হ্যাঁ আপনাকে হাট্টাঘাটটা দেখলে কি হবে যৌবন যার কাছে নাই কলিকতা হারবাল আর মডার্ন হারবালে করেন যৌবন কাকে বলে শুধু যেটা দেখলে যুবক হয় না ওখানে যে জিজ্ঞাস করেন যৌবন কাকে বলে আল্লাহ যৌবন ভোড়া দিছে ডাকে তারপরও আসেন না আসেন চিরস্থায় জন্য ভাবি ক্ষণস্থায়ীর জন্য পাবেন আমার আপত্তি নেই কিন্তু সাথে সাথে চিরস্থায়ীর জন্য পাবি কমসে কম বত্রিশ মিনিট ডেলি আল্লাহকে দিয়া দেয় বত্রিশ রাখা নামাজ করতে বত্রিশ মিনিটের বেশি লাগে না দিব তো কে কে ওয়াদা করতে পারি হ্যাঁ দ্বিতীয় এই মাদ্রাসাগুলা আলেমরা দায়িত্ব নিছেন বিদায় কাদের দায়িত্ব বিদায় সবকিছু সয়া সব কিছু সয়া তাহলে কসম খোদার দায়িত্ব যদি না থাকতো আমরাও আপনাদের মতো হারায়া যেতে পারতাম দুনিয়াটা ওপেন কি ওপেন না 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 স্বাধীন সবার কাছে ফ্রিডম আছে না নাই যা খুশি তা করতে পারতো অবৈধ না হইলেই হইত দুটা ডাল রুটি তো এতেই এটাই তো আপনি বালো খান থেকে কি আসে যান অনেক সময় দেখা যায় অনেক সময় দেখা যায় আলু বর্তায় যে মজা আজ পর্যন্ত আলু বর্তা খায়া কারো ফুড পয়োজন হয় নাই ফুড পয়োজন যতগুলা হয় আর ডেলি হাসপাতালে যায় খবর নিয়ে দেখেন দামি দামি খাওয়ার খাইয়ে ফুড পয়োজন হয় সারা রাত্র হাসপাতালে থাকার পরে সকালে চার পাঁচটা পেটি দিয়ে আসে পেটি পেটি বোঝেন আমাদের পুরান ডাকার শব্দে হলো ব্যবসায়িক শব্দ এক লাখকে এক পেটি বলে এক পেটি পাঁচ ছয়টা পেটি বলে সকাল বেলা ডাক্তার রিপোর্ট দেয় হাইসা দিয়ে কিছু হয় নাই শুধু গ্যাস গ্যাসের জন্য পাঁচ পাঁচ লাখ ওরা বোঝে কার থেকে কয় লাখ খাওয়াইতে হবে শুধু দাওয়াত খায়া আমি চিনি চিনি নাম বলবো না ডাক্তারের উনি হাসতে হাসতে বলতেছিল হাসতে হাসতে ল্যাবিডের ডাক্তার বলতেছিল এই যদি না থাকতো হার্টের আমাদের হাসপাতাল কোনোদিন চলতো না এই কাচ্চি তেহারি আরেকটা জানি কি ফাস্টফুড এগুলা যদি না থাকতো তাহলে ওইখানে হাসপাতালের ডাক্তারের নাম বলবো না আমি চিনি উনি আমাকে চিনি উনি বলতো তাইলে আমাদের হাসপাতাল গুলা কোনোদিন চলতো না এগুলার কারণেই আমরা বেঁচে আছি আজ পর্যন্ত শাক বাত মাছ খায়া কারো ফুড প্রয়োজন হয় নাই বর্তা খায়া ফুড প্রয়োজন হয় নাই হুজুরও কাটায় দিত এগুলা খাইয়াই কম খাইতাম আলহামদুলিল্লাহ অল্প বেতন পায় তারপর এদের ঘরে যে সুখ আছে আর মহাব্বত আছে আপনি জানলে এখানি ডাকাতি করবেন আর কোথাও না তখন আর ভাঙ ডাকাতি হবে না বড় বড় শোরুম ডাকাতি হবে না এদের বাড়িতে বলবে সুখ ডাকাতি হবে সুখ বিয়াতে আমাদের সুখ আসে আলহামদুলিল্লাহ এই পরিবেশগুলোকে আমরা টিকায় রাখি আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন